আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে খুবই হেলদি ও মজাদার বিট দিয়ে লুচি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি মিডিয়াম সাইজের বিট নিয়েছি। এখন এই বিটটাকে ছিলে ছোট ছোট কিউব করে কেটে ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে তারপরে ছেঁকে জুস বের করে নেব। আর এই জুসটা তৈরি করার সময় আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, একদম ফ্রেশ জুস। আর এই জুসটা দিয়েই আমি ডো তৈরি করব। আপনারা চাইলে বিটের পেস্টটা তৈরি করে ওই পেস্টটা দিয়েও ডো তৈরি করে নিতে পারেন। এখন এখানে আমি এক কাপ ময়দা ভালোভাবে চেলে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিব লবণ হাফ চা চামচ, চিনি এক চা চামচ, রান্নার তেল এক চা চামচ দিয়ে ময়দার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে বিটের জুস অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা এমন হবে খুব শক্তও না, আবার খুব বেশি নরমও না। তাই জুসটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। দেখেন ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এতে লুচিগুলি খুবই সফট হবে। তিরিশ মিনিট পরে ভেজা কাপড়টা সরিয়ে নিয়ে হাতে সামান্য অয়েল মেখে নিয়ে এই ডোটাকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নেবে। যত সময় নিয়ে মথে নেবেন আপনার লুচিগুলি ততই সফট এবং ফুলকো হবে। এখন এই ডোটাকে আমি একটি বোর্ডের উপরে নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা এক কাপ ময়দায় ছয়টাও করতে পারেন, আটটাও করতে পারেন, বা তার চেয়ে আরও কম বেশি করতে পারেন। ছোট বড় সাইজটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। এখন এই লেচির উপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পরে ভেজা কাপড়টা সরিয়ে নিয়ে এখান থেকে একটি লেচি নিয়ে নিব আর বাকিগুলি পাত্রের মধ্যে নিয়ে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যেন উপরটা ড্রাই না হয়। এখন এই লুচিগুলি তৈরি করার জন্য আমি সামান্য পরিমাণে তেল দিয়ে লুচি বেলে নিচ্ছি। আপনারা চাইলে শুকনা ময়দা দিয়েও লুচিগুলি বানিয়ে নিতে পারেন। আর আমি আজকে মিডিয়াম সাইজ করে লুচিগুলি তৈরি করে নিচ্ছি। আমার লুচি একটা বানানো হয়ে গিয়েছে। এইভাবে কয়েকটি লুচি আমি বানিয়ে নিয়ে তারপরে ভাজতে চলে যাব। এই জন্য চুলা আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি লুচিটা দিয়ে সাথে সাথে নাড়তে যাব না, কয়েক সেকেন্ড অপেক্ষা করব। যখন হালকা একটু ফুলে উঠবে তখন স্প্যাচুলা বা এরকম একটি চাকনির সাহায্যে হালকা চেপে দিলে লুচিটা এমনিতে খুব ভালোভাবে ফুলে উঠবে। আর এই লুচিগুলি কিন্তু খুব একটা সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। ফুলে যাওয়ার পরে দুই সাইডে হালকা ভেজে নিলে লুচি ভাজা হয়ে যাবে। এইভাবে সবগুলি লুচি ভেজে নিয়ে আমি গরম গরম পরিবেশন করব। এবার এই লুচিগুলি আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।